কোনো ট্র্যাপে কি বুবলি এবং বুবলির প্রেমে পাগল মডেল ওয়াসিফ, এই সব কিছু জানাবো এখনকার গসিপসে। সো রিসেন্টলি মিলি সুলতানা নামে একজন প্রবাসী সাংবাদিক ও লেখিকা নায়িকা বুবলিকে নিয়ে একটা বিশাল লম্বা পোস্ট করে, যেখানে নায়িকা বুবলিকে নিয়ে সে অনেকগুলো বাজ ক্রিয়েট করে। মিলি সেখানে লেখে, নায়িকা বুবলি নাকি আছে বেশ গভীর ট্র্যাপে এবং শাকিব খানের সাথেও নাকি তার কোনো সম্পর্ক নেই, যা আছে তার শুধুই তাদের সন্তান বীরের জন্য। এমনকি শাকিব খানের পরিবারেও নায়িকা বুবলি শুধু বীরের মা হিসেবে অ্যাকসেপ্টেড। সো এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আমেরিকাতে তাদের একসাথে থাকার বিষয়টা নিয়ে। সাংবাদিক মিলির মতে, মূলত বীরের সিটিজেনশিপের জন্যই নাকি শাকিব ও বুবলি একসাথে থাকার অভিনয় করেছে। তবে তারা নাকি আমেরিকাতে একসাথে ছিল না, বরং ছিল আলাদা আলাদা।
ওয়েল, তাহলে এখানে ট্র্যাপটা কি? মিলির সেই পোস্টে মূলত ট্র্যাপ বলতে তিনি বুঝিয়েছেন গৌতম সাহাকে, যে কিনা নায়িকা বুবলিকে নিয়ে ইদানিং নানা ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করেছে। তবে মিলির লেখা সবথেকে শকিং ফ্যাক্ট হল, কিছুদিন আগে মডেল ওয়াসিফ খানের সাথে নায়িকা বুবলির একটা ফটোশ্যুট বেশ আলোচনায় ছিল এবং এই ওয়াসিফের সাথেই নাকি রয়েছে নায়িকা বুবলির গুপ্ত অ্যাফেয়ার। এবং এমনও শোনা যাচ্ছে, নায়িকা বুবলির সাথে মনোমালিন্য হওয়ার জন্যই নাকি নিজেকে শেষ করে দিতে চাচ্ছিল ওয়াসিফ। যদিও এ বিষয়ে কেউ এখনও কোনো অফিসিয়ালি ক্লিয়ারেন্স দেয়নি। তবে যাই হোক, এর আগেও কিন্তু অনেক সেলিব্রিটিকে নিয়েই অনেক কিছু লিখেছেন। তবে তার লেখা এই পোস্ট থেকেই এই গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়ায়।